ছোটোবেলায় বাংলায় যখন ভাব সম্প্রসারণে এই চারটে লাইন আসতো, আমি তো মুখিয়ে থাকতাম এই চারটে লাইনকে ভালো করে এক্সপ্লেন করার জন্য। আর ঠিকমতো এক্সপ্লেন করতে পারলেই ভালো মার্কস ওঠে এই চারটে লাইনে। আর আজকে এই ভিডিওটা এডিট করতে বসে আমার এই চারটে লাইন বেশ মনে পড়ে গেল, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে এই চারটে লাইন শেয়ার করছি এই ভিডিওটার জন্য। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
জয় jagannath জয়।
jagannath স্বামী নয়ন পথগামী, তুমি জগতেরও পিতা, তুমি আমাদেরও পিতা। আজকে হচ্ছে শুভ রথযাত্রা। চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। আজকে আমি আবারও চলে এসেছি কিন্তু belgharia তে। আর আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুরীর রথের আদলে তৈরি হয়েছে রথতলায় তিনটে বড় বড় রথ, যেখানে অধিষ্ঠান করবে jagannath, বলরাম এবং সুভদ্রা। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব jagannath দেবের রথযাত্রা, সে শোভাযাত্রা, সেটাই তুলে ধরবো, নিজে দেখব এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমরা যেন আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম sky is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো রথতলা থেকে শুরু করা যাক আজকের এই সুন্দর ব্লগ। আমার বাকি ভিডিওগুলো প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা গিয়ে একবার প্লে লিস্টটা ঘুরে এসো, বাকি ভিডিওগুলো ইনফরমেশান তোমরা পুরোটাই পেয়ে যাবে আমার ওই প্লে লিস্ট থেকে। আমার সামনে যে রথটা আমি দেখতে পাচ্ছি বা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই রথে রয়েছেন বলরাম, আর এরপরে রয়েছে সুভদ্রা, আর সবার পেছনে রয়েছে jagannath দেব। রথটা কিন্তু অসাধারণ লাগছে। একটু যদি জুম করে দেখাই তাহলে দেখো কত সুন্দর কিন্তু সাজিয়েছে, জাস্ট এক কথায় বলবো অসাধারণ, দারুণ, পুরীর রথের মতন করে সাজিয়েছে এই রথ। আমার সামনে যে রথটি আমি দেখতে পাচ্ছি এই রথে রয়েছেন বোন সুভদ্রা দেবী। একটু যদি তোমাদের জুম করে দেখাই, জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে, জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এর আগে তোমাদের সঙ্গে প্রস্তুতি পর্ব শেয়ার করেছিলাম এই রথগুলোর, আর আজকে এখানে এসে মানে সত্যি মনটা যেন ভরে গেল, ভীষণ সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে রথতলার এই রথ। পুরীর আদলে এই রথগুলো কিন্তু তৈরি করা হয়েছে।
আমার ঠিক সামনেই রয়েছে প্রভু jagannath দেবের রথ। জগতের নাথ jagannath দেব কিন্তু অধিষ্ঠান করছেন এই রথের মধ্যে। একটু জুম করে যদি দেখাই তাহলে জাস্ট দেখো jagannath দেবের রথটা কত সুন্দর লাগে। ভেতরে jagannath দেব অধিষ্ঠান করছেন। jagannath দেবকে দেখতে তো অদ্ভুত সুন্দর লাগছে। তুলসী মালায় ঢেকে দেওয়া হয়েছে, তার পাশাপাশি দেওয়া হয়েছে রজনীগন্ধার মালা এবং দেওয়া হয়েছে গাঁদা ফুলের মালা। আর এত সুন্দর রথটা সাজিয়েছে, ডেকোরেশন তো মানে অদ্ভুত, দারুণ সুন্দর হয়েছে সাজানোটা। রথযাত্রা উপলক্ষে এখানে বেশ সুন্দর করে সেজেছে, কত সুন্দর সেজেছে, কাছ থেকে তোমাদের দেখাই, জাস্ট অসাধারণ। এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে।
এইখানে সব ভলেন্টিয়াররা রয়েছে, আর সবাই এক রকমের জামা মানে গেঞ্জিগুলো পরেছে। গেঞ্জির মধ্যে এখানে দেখতে পাচ্ছি jagannath বলরাম সুভদ্রার বেশ সুন্দর একটা ছবি প্রিন্ট করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। সবাই এক রকমের গেঞ্জি পরেছে আর রথযাত্রা উপলক্ষে। আর সামনেই কিন্তু রয়েছে প্রভু jagannath দেব বলরাম এবং সুভদ্রা রথযাত্রা, যেটা আজকে এই যে রাস্তাটা ধরে ওখান দিয়ে সোজা আমি চলে গেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম গুন্ডিচা মন্দিরে, ওই যে যেটা ওখানে রয়েছে গুন্ডিচা মন্দির, সেই দিয়ে কিন্তু রথ অগ্রসর হবে আর কিছুক্ষণের মধ্যে।
নয়ন পথগামী তুমি jagannath স্বামী, নয়ন পথগামী তুমি jagannath স্বামী। জয় jagannath জয় jagannath জয় jagannath জয় হে, জয় jagannath জয় jagannath জয় jagannath.
এই মুহূর্তে রথের মধ্যে কিন্তু ঘোড়াটা লাগানো হয়ে গেল, ঘোড়া আরেকটা লাগানো বাকি রয়েছে। ঘোড়াটা লাগানো হয়ে গেলেই কিন্তু রথটা চলতে শুরু করবে। রথ শুরু করার আগে, রথের যাত্রা শুরু করার আগে এইখানে পুরীর মন্দিরে যেভাবে রথকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে জল ছিটিয়ে যাত্রা শুরু করা, ঠিক এইখানেও এরা ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তা এবং রথের জায়গাটা পরিষ্কার করে তারপর কিন্তু শুরু হবে রথযাত্রা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই মুহূর্তে আমি ছোট্ট এক jagannath দেবকে দেখছি। jagannath দেবকে রজনীগন্ধা মালার সাথে তুলসী মালা পরানো হয়েছে। একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে jagannath দেবকে, খুব সুন্দর। রথযাত্রা উপলক্ষে রাস্তার দুধারে এরকম কিছু লাইট দিয়ে সাজানো হয়েছে। যত রাত বাড়বে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই পাশে এবং ওই পাশে প্রচুর লাইট কিন্তু দেওয়া হয়েছে। আপ টু ওই পুরো মাসির বাড়ি গুন্ডিচা মন্দির অবধি কিন্তু লাইট দিয়ে সুসজ্জিত করে রাখা হয়েছে। যেমন এখানে একটা কঙ্কালের মুখ আমি দেখতে পাচ্ছি, আর এখানে একটা মাকড়সা আমি দেখতে পাচ্ছি। পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। রথযাত্রা যাতে সবাই উপভোগ করতে পারে, সবাই যাতে ভালো করে দেখতে পারে, সেখানে এইখানে একটা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। এই জায়ান্ট স্ক্রিনেও কিন্তু দেখা যাচ্ছে রথযাত্রাটা বেশ সুন্দরভাবে। যারা কাছাকাছি যেতে পারবে না, প্রচণ্ড ভিড় হয়, আর এই ভিড়কে এড়িয়ে যাওয়ার জন্য কিন্তু তাদের জন্য এইরকম একটা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করেছে এই রথতলা jagannath মন্দির। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, রথ কিন্তু চলতে আরম্ভ করে দিয়েছে, আর অগণিত মানুষ কিন্তু চলে এসেছে রথের এই সুন্দর শোভাযাত্রা দেখতে। আমি নিজে দেখছি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করছি আজকের এই দু হাজার পঁচিশের রথতলা থেকে রথযাত্রা।
নয়ন পথগামী তুমি jagannath স্বামী, নয়ন পথগামী তুমি jagannath স্বামী। জয় jagannath, জয় jagannath, জয়।
হলো মনের বিষয়। রথকে যেমন টানবেন, আমাদের মনও ঈশ্বরের কেমন একটা টান আছে, সেই জন্যই মনে হয় রথযাত্রা। তা আজকে আমার ঠিক হলো বলছে, লেখা আছে ঐতিহাসিক রথযাত্রা উৎসব। আমি একটু একটু করে বলছি, ঐতিহাসিক রথযাত্রা।
এখনো সে গাভীগুলি গোচারণে ছটায় ধুলি, এখনো সে গাভী।
এই মুহূর্তে সুভদ্রা দেবীর রথ কিন্তু অগ্রসর হচ্ছে, টান পড়ে গেছে সুভদ্রা দেবীর রথের রশিতে। দুর্গা পুজোর মতো রথযাত্রাতেও এখানে মহিলা ঢাকিরা এসে ঢাক বাজাচ্ছে, যা শুধু আলাদা রকমের একটা অনুভব। এত সুন্দর একটা শোভাযাত্রা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সামনে যে রথটা রয়েছে এই রথে কিন্তু রয়েছেন জগতের নাথ jagannath. আর এখানে চারটে সাদা ঘোড়ায় কিন্তু রথটাকে টানা দেওয়া হচ্ছে। আর এইখানে সমস্ত ভক্তরা কিন্তু দাঁড়িয়ে গেছে রথের রশিতে টান দেবে বলে। এখন এই মুহূর্তে রথটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
পথগামী তুমি jagannath স্বামী। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় হে জয় jagannath.